নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন সেন্ট জেভিয়ার পাবলিক স্কুলের মন্টেসরি বিভাগের 48তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। পূর্ব কলকাতার বেলেঘাটার সেন্ট জেভিয়ার পাবলিক স্কুলের মন্টেসরি বিভাগ আজ থেকে 48 বছর আগে সূচনা হয়। আজ 6ই জানুয়ারি স্কুলের প্রিন্সিপাল পরমানন্দ পণ্ডিতের উদ্যোগে পালিত হল 48তম প্রতিষ্ঠা দিবসের। এই উপলক্ষে স্কুলের শিক্ষিকা সহ শিক্ষাকর্মীরা সকলে মিলে কেক কেটে দিনটিকে ঘটা করে পালন করল। উল্লেখ করা যেতে পারে যে যেখানে একটি মন্টেসরি স্কুল চালানো বর্তমান দিনে দুষ্কর হয়ে দাঁড়িয়েছে, সেখানে দীর্ঘ 47 বছর অতিক্রম করে স্কুলের পরিচালন কমিটি নিরলস প্রচেষ্টায় এবং শিক্ষিকাদের অধ্যবসায়ের ফলে আজ 48তম বছর ধরে স্কুলটি বেলেঘাটা এলাকায় একটি আদর্শ মন্টেসরি বিদ্যালয় রূপে পরিচিতি লাভ করেছে। অভিভাবকরা এই বিদ্যালয়ে তাদের সন্তানদের পাঠিয়ে যেমন নিশ্চিন্ত হন, তেমনি এখানে শিক্ষিকাদের সাহচর্য ও যত্নে লেখাপড়া শেখার পাশাপাশি তাদের সন্তানদের মেধার বিকাশ ঘটিয়ে উচ্চতর পড়াশোনার উপযুক্ত হয়ে নামি দামি স্কুলে পড়ার যোগ্যতা অর্জন করে। তাই পূর্ব কলকাতার মানুষের কাছে আজ এই স্কুলটি সত্যিই এক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা পেয়েছে। আসুন এখন আমরা সরাসরি চলে যাই স্কুলের প্রিন্সিপাল পরমানন্দ পণ্ডিতের কাছে, তার মুখ থেকে শুনে নিই স্কুল সম্পর্কে কিছু কথা।
ऐसा है, पहले तनु दुरुदा मित्रों ये चलाते थे, शुरू किए थे लोग, वही रियल में वही लोग इसका फाउंडर मालिक हैं। 5-6 साल से हमको मिला है चलाने के लिए। उसके बाद मैं अपने सही चला रहा हूँ और हमेशा हमारा चेष्टा रहेगा कि कैसे अच्छा चला सकूँ, क्योंकि उन लोगों ने जिम्मेवारी दिया है, वही जिम्मेवारी को हमको अच्छे से निभाना है। इस मॉन्टेसरी स्कूल को बहुत आगे करना है, कई एक इसका ब्रांच भी खोलना है हमको, और अच्छा से अच्छा पढ़ाई कैसे हो इसमें अपने साथियों से, साथ ले करके मैं चलाते हैं, कोशिश करता हूँ, जिसमें मेरे मदन सर जी बहुत हमको सहायता करते हैं, बहुत से हमको हमेशा गाइड करते हैं, बहुत सारे समस्याओं को समाधान करने का तरीका बताते हैं। ये हमारे मित्र हैं और इनके सहयोग से, हमारे टोटल टीचरों के सहयोग से ये स्कूल को हमको बहुत आगे ले जाना है।
একটা স্কুল চালাতে গেলে সেখানে আমরা জানি যেমন হচ্ছে ধনী পরিবারের ছেলে আসে, সেরকম হচ্ছে গরিব পরিবারের ছেলেও আসে। সেখানে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া তাদের জন্য কি সুবিধা আপনারা রেখেছেন?
ऐसा है कि मेरा हमेशा ख्याल रहता है कि पढ़ाई में कंपटीशन हो। बड़े बड़े स्कूलों का कंपटीशन मैं करता हूँ पढ़ाई में, लेकिन पैसा मैं कंपटीशन में नहीं करता हूँ। कम से कम पैसा ले करके मैं अच्छा से अच्छा पढ़ाई देने का कोशिश करता हूँ। इसमें सारे हमारे टीचर योगदान करते हैं, योगदान देते हैं ताकि मैं अच्छा पढ़ाई दे सकूँ, कम पैसा में अच्छा पढ़ाई दे सकता हूँ, ताकि साधारण परिवार के बच्चे आकर के शिक्षा ले सकें।
বেলেঘাটার যে জায়গায় এই স্কুলটা প্রতিষ্ঠিত সেখানে আমরা জানি প্রচুর দরিদ্র শ্রেণীর মানুষ বাস করে এবং তার সঙ্গে সঙ্গে আমরা জানি যে বর্তমানে যে কুম্ভকার শ্রেণীভুক্ত ছেলেমেয়েরা রয়েছে তারাও এখানে পড়াশোনা করে, তারা আর্থিকভাবে ভীষণভাবে পিছিয়ে রয়েছে, তাদের জন্য কি কোনো স্পেশাল ব্যবস্থা রেখেছেন আপনারা?
मेरा हमेशा चेष्टा रहता है कि जो साधारण परिवार के बच्चे हैं वो हमारे स्कूल में आवे, पढ़ें, हमारा योगदान रहेगा, ताकि हमेशा उनका कोई फाइनेंशियल कमी है उसको मैं हमेशा कोशिश करूंगा कि पढ़ाई में कमी ना हो, बच्चा पढ़ सके। इसमें मेरा हमेशा जो है। हमारे स्कूल के पहले भी हेड मिस थी, आज भी हेड मिस है, हेड मिस रहेगी। इन्हीं के देख रेख में स्कूल चलता है और हमेशा इनको स्कूल को आगे बढ़ने में हमको सजेस्ट करना पड़ेगा और स्कूल को आगे बढ़ाना में इनका बहुत बड़ा दायित्व रहेगा, इनको निभाना पड़ेगा।
এতক্ষণ তো আমরা স্কুলের প্রিন্সিপাল পরমানন্দ পণ্ডিতের কথা শুনলাম। এরপর আমরা চলে যাব এই স্কুলে দীর্ঘ প্রায় 46 বছর ধরে যিনি পড়াচ্ছেন, বর্তমানে যিনি স্কুলটির টিচার ইনচার্জের দায়িত্ব সামলাচ্ছেন সেই অঞ্জনা রায়ের কাছে। শুনব স্কুল চালাতে কি বললেন তিনি।
এই স্কুল একটা শুধু আমার কাছে তো স্কুল নয়, একটা ইমোশন বলতে পারেন। ভীষণভাবে একটা আবেগতাড়িত হয়ে যাচ্ছে আমি এই মুহূর্তে কিছু বলতে গিয়ে। যাই হোক, স্কুলে যখন স্কুল আমাদের শুরু হয়েছিল 1979-এ, আর আমি এখানে জয়েন করেছি 81-এ, 1981-এ। তখন আমার 19 বছর বয়স ছিল এবং সদ্য আমি তখন এমএ পাশ করেছি, মানে পরীক্ষা দিয়েছি। পরীক্ষা যেদিন শেষ হয় তার পরের দিন এই স্কুলে জয়েন করেছিলাম। আমাকে বারবার করে ডাকা হয়েছিল। প্রিন্সিপাল যিনি ছিলেন তিনি এখন বয়স হয়ে গেছে, একজন তো নেই আমাদের মধ্যে, আর একজন আছেন, তিনি অত্যন্ত মানে বাড়িতে সে বিশেষ কোনো কারণে তিনি আসতে পারেননি। কিন্তু এখন আমি যেখানে যবে থেকে জয়েন করেছি, তারপরে এখানে এসেই আমার বিবাহিত জীবন শুরু হয়। এখানে আসার পরে তারপরে আমার দুই সন্তান হয়। প্রথম মেয়ে সেও এই স্কুল থেকেই পড়াশুনো করেছে, তারপরে বড় স্কুলে গেছে। আমার ছেলে তারপরে হয়, ছেলেও এই স্কুল থেকে পড়াশুনো করে ক্যালকাটা বয়েজের মতো বড় স্কুলেই ভর্তি হয়েছে। আর তারপরে দীর্ঘদিন অতিবাহিত হয়েছে এই স্কুলে আমার। আর বিভিন্ন সময় বিভিন্ন টিচারদের নিয়ে আমি যেভাবে স্কুলটাকে চালিয়েছি, সমস্ত দায় দায়িত্ব আমার উপরেই ছিল।
এই এবং প্রত্যেকটা ব্যাপারে আমি স্কুলকে পরামর্শ দিয়েছি। আজকে যেখানে স্কুল রেখে দাঁড়িয়ে আছি, সেখানে হয়তো হাত বদল হয়েছে স্কুলে, কিন্তু স্কুল কিন্তু স্কুলের মতোই দাঁড়িয়েছে। অনেক মানে আমাদের এটাই গর্ব যে এখান থেকে আমরা অনেক বড় বড় স্টুডেন্ট যারা আজকে জীবনে বিশেষভাবে প্রতিষ্ঠিত, তাদের আমরা পেয়েছি। তারা এখনও যোগাযোগ রাখেন এবং সবথেকে বড় কথা যে তাদের তাদের ছেলেমেয়েরাও এই স্কুলে পড়েছে। ইভেন এটাও আমাদের কাছে খুব গর্বের বিষয়। আমার নাতি হয়তো এই স্কুলে পড়ে না, কিন্তু এই স্কুল থেকে যারা সদ্য সদ্য সেই সময় পাশ করেছিল, তাদের শুধু ছেলেমেয়েরাও নয়, তাদের সদ্য এখন জন্মানো নাতি নাতনিদেরও এখানে ভর্তি করছে, ভর্তি করার প্রকল্প বা প্রয়াস নিচ্ছে। এটাই আমার কাছে খুব ভালো লাগছে।
গার্জেনদের কাছ থেকেও শুনছিলাম যে থার্ড জেনারেশনও এখানে পড়ছে, আপনি যে কথাটা বললেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এটাই গর্ব। যখন পরিচয় দিয়ে তারা যখন ঢোকেন যে ম্যাম, মনে আছে আপনাকে? আমি একদিন ব্যাংকে গেছি, সেখানে একদিন হঠাৎ করে এক ভদ্রলোক আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। আমি বললাম, আপনাকে তো চিনতে পারলাম না, এই কি, আপনি এটা কি করছেন? বলে, ম্যাম, আপনি চিনতে পারছেন, আমি নীলাঞ্জন। আমি তখন অবাক হয়ে তখন আমার চোখে জল এসে গেছিলো। এটাই বোধহয় শিক্ষকতার একটা বড় পুরস্কার, যে একজন ভালো কাউকে তৈরি করা, একটা প্রতিষ্ঠিত মানুষকে তৈরি করা।
স্কুলের টিচার ইনচার্জের কথা তো আমরা শুনলাম, কিন্তু তার সঙ্গে যারা সহযোগিতা করে স্কুলটি নিরলস পরিশ্রমে আজ এই এলাকার মানুষের কাছে তাদের সন্তানদের যথার্থ মেধার বিকাশের একমাত্র আশ্রয়স্থল করে তুলেছেন, সেই শিক্ষিকারা কে কি বললেন তাই শুনে নেব এখন।
আমি এখানে 28-29 বছর হয়েছে এসেছি, কিন্তু আমি এখানে এসে আমি নিজে একজন কিন্তু বিএড পড়া, কিন্তু তথাপি আমি মন্টেসরি গ্রুপের মধ্যে জয়েন হয়ে আমি এতটা আমার মন এখানে পড়ে গেছে যে এখান থেকে আমি আর বেরোতেই পারিনি। আমি এই বাচ্চাদের মধ্যে দিয়েই আমি এখানে এত আনন্দ পেয়েছি এবং আমার লাইফ কিন্তু আমার বিয়ে হওয়ার 1.5 বছরের মাথায় হাজব্যান্ড চলে যায়, সেখান থেকে আমি এই স্কুলে আছি এবং আমার ছেলেও এই স্কুল থেকে পড়ে আজকে এক্সিকিউটিভ এমবিএ হয়ে দিল্লিতে চাকরি করছে। হ্যাঁ, এইচআর 1 নম্বর এইচআরে আছে। হ্যাঁ, আমি এখান থেকে খুব খুব মানে খুবভাবে আনন্দিত হয়েছি।
ছেলে মেয়েরাই প্রাণ এখানে।
হ্যাঁ,
ছেলে মেয়েরাই প্রাণ এখানে।
হ্যাঁ, ওদের ছেড়ে আমি তো থাকতেই পারি না। বাড়িতে যেহেতু আমি একলা, সবসময় আমি এদেরকে বলি তোমরা আমার বাড়িতে আসো, আমি পয়সা নেবো না, ফ্রিতে পড়াবো। মানে আমার এই স্কুল সম্বন্ধে বলতে গেলে এত সুন্দর ডিসিপ্লিন, এত নিয়ম নিয়ে এই স্কুলে পড়ানো হয়। আমরা যেভাবে যতটা পারি বাচ্চাদেরকে প্রাণ খুলে তাদেরকে শেখাই, তাদের সাথে কখনো ছোট হয়ে যাচ্ছি, কখনো বড় হচ্ছি, কখনো বোঝাচ্ছি, কখনো কোন জিনিসটা ওরা কিভাবে চললে চলবে সেভাবে আমরা তৈরি করছি। এবং আমাদের এই স্কুল থেকে যারাই পাশ করে অন্যান্য স্কুলে যাচ্ছে তারা কিন্তু দারুণ দারুণ নাম করা জায়গায় চলে।
এই স্কুল আমার ঘর বাড়ির মতন। এর মধ্যে অনেক প্রলোভন আমরা পেয়েছি, আমিও পেয়েছি, উনিও পেয়েছেন, কিন্তু আমরা কোথাও যাইনি। আমরা মনে করি এখানকার যে হোমলি অ্যাটিটিউড, এটা অন্য কোথাও পাবো না। যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে সম্মান আমরা পেয়েছি, আমার মনে হয় এতটা হয়তো কোনো জায়গায় পেতাম না, কিন্তু সেই কারণেই আমরা এই স্কুলে থেকে গেছি এবং প্রতিটি বাচ্চাকে নিজের শিশুর মতন করে মানুষ করেছি।
অর্থাৎ পরিচালন কমিটি আপনাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করে, আর তার সঙ্গে গার্জেনরা।
অবশ্যই তাই, নিশ্চয়ই তাই। কারণ পুরোনো গার্জেনরা দেখা হলে এখনও হেসে কথা বলে। পুরোনো স্টুডেন্টরা যেমন ম্যাম বললেন, আমারও একই অভিজ্ঞতা, অনেকে এগিয়ে এসে পায়ে হাত দিয়ে নমস্কার করে, আমি চিনতে পারি না, গার্জেন তখন বলে দিদি ওকে চিনতে পারছেন না, ও তো আপনার ক্লাসেরই স্টুডেন্ট ছিল। এবং এখানে একজন স্টুডেন্ট আছে, সে আমাদের স্কুলেই পড়ে গেছে, এখন টিচার হয়েছে। এই যে গুডউইলটা, এই যে আমরা লোকের সাথে এইভাবে মিশেছি, এটা আমার মনে হয় আমাদের এই একাত্ম হয়ে মিশে যাওয়া গার্জেনদের সঙ্গে এবং বাচ্চাদের সঙ্গে, তার ফলেই সম্ভব হয়েছে। এইটুকুই।
আমি নমস্কার, আমি দীপা সাহা, আপার নার্সারির শিক্ষিকা। প্রায় গত এক বছর ধরে আমি এখানে শিক্ষকতা করছি এবং এই স্কুলের সাথে আমার মানে প্রথম জীবনে প্রথম শিক্ষার অভিজ্ঞতা জড়িত। কারণ এটা একটা ইমোশনাল ব্যাপার আমার জন্য, কারণ এখানে আমি যখন আমার বয়স প্রায় 3 বছর, 2003 সাল, তখন আমি প্রায় 23 বছর আগের কথা বলছি, তখন আমি স্কুলে পড়তাম আপার নার্সারিতে। ঠিক সেই ক্লাসেই আমি জয়েন করেছি অ্যাজ আ টিচার হিসেবে। সেটা আমার জন্য একটা অন্যরকম অনুভূতি, সম্পূর্ণ অন্যরকম, কারণ ওটা আমার জীবনের প্রথম ধাপ ছিল যখন আমি শিক্ষার মানে শুরু করেছিলাম। আর প্রায় সেটার মানে সাথেই যুক্ত হতে পেরে অ্যাজ এ টিচার আমি ভীষণ ভীষণ গর্বিত অনুভব করি। এবং
ছাত্রী জীবন থেকে আজ শিক্ষিকার জীবন, আর সেখানে নিশ্চয়ই পরিচালন কমিটির সঙ্গে একটা ভালো সুসম্পর্ক আছে এবং সেখানে পরিচালন কমিটি আপনাদের সঙ্গে সহযোগিতা কীরকম করছেন?
হ্যাঁ, অবশ্যই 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 খুবই সহযোগিতা করছে। এবং আমাদের যারা ম্যামরাদের সাথে আপনারা কথা বললেন, তারাই ছিলেন যখন আমি পড়তাম, আর তারাই আমাকে শিক্ষা দিয়েছেন। এবং আমি চাই পরবর্তী জীবনে যাতে তাদের মতো করে, হয়তো পুরোটা আমি পারবো না, তাদের মতো করে অবশ্যই চেষ্টা করবো যাতে আমি আমার ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দিতে পারি সেই একই পথে।
ছাত্রছাত্রী আমার কাছে থাকতে একদম 2.5-3 বছরের বাচ্চা আমার কাছে প্রথম যখন ওরা এই শিক্ষা জগতে আসে, প্রথম আমার কাছেই আসে। 2.5-3 বছরের বাচ্চা লোয়ার নার্সারি আমি শিক্ষিকা করি। তো লোয়ার নার্সারি থেকে বাচ্চাগুলোকে যখন আমি একটু একটু করে মানুষ করি, বড় করি, খাওয়ানো থেকে দাওয়ানো থেকে সব কিছু তারা আমার কাছে। অতএব একটা বাচ্চাকে মা যেভাবে মানুষ করে সেইভাবে পুরো ক্লাসটা আমি মায়ের মতো তাদের সঙ্গে করি, থাকি, খেলাধুলা, খাওয়ানো যাবতীয় কিছু করে তাকে আপার ক্লাসে পাঠাই। অতএব তাদের সঙ্গে আমার একদম মায়ের মতো সম্পর্ক।
না, আত্মিক যোগাযোগ হয়ে গেছে শুধু।
হ্যাঁ, একদম আত্মা যোগাযোগ হয়ে যায়। যখন অন্য ওই ক্লাসে ওঠে তখন কান্নাও পেয়ে যায়, খুব খারাপ লাগে, এক বছর ধরে তাদের তো আমি মানুষ করি। কিন্তু আবার হয় কি, আবার ওই বছর আবার বাচ্চা যখন ঢোকে সেটা তখন ভুলে যায় আর কি, সেরকমভাবেই চলে। আর গার্জেনদের সঙ্গেও খুব ভালো সম্পর্ক, তারা ফোনে হোয়াটসঅ্যাপে সবসময় আমার সঙ্গে যোগাযোগ রাখে, বাচ্চা কী করছে কী দেখছে।
এভাবেই আমার গত 15 বছর ধরে আমি স্কুলের টিচার।
স্কুল জয়েন করেছি 2009-এ। সিন্স 16 ইয়ার্স ধরে আমি স্কুলে আছি। আর শুধু এটাই নয়, তখন আমার বিয়ে হয়েছিল, আমি আনম্যারিড ছিলাম। তারপরে এখানে থাকতে থাকতে আমার বিয়ে হয়েছে, এখানে থাকতে থাকতে আমার ছেলে হয়েছে, আমার ছেলে এখানে 3 বছর পড়েছে। তো তখন আমাদের ফার্দার যেহেতু আর প্রোগ্রেসটা হয়নি ক্লাস ওয়ানটা, তো প্রেপ অব্দি আমার ছেলে এখান থেকেই পড়ে গেছে, এই পুরনো টিচারদের হাতেই সে বড় হয়েছে। এবং এখন সে অন্য স্কুলে গিয়ে সে এখন ক্লাস 10-এ উঠবে, আর সেখানে গিয়েও সে দুর্দান্ত রেজাল্ট করছে। সবই মানে পুরো ভিতটা তৈরি হয়েছে এখানে আমার এই স্কুলে। আর এটাই নয়, আমার হাজবেন্ড অলসো এখান থেকে স্টার্ট করেছে, মানে মন্টেসরি এতদিনকার পুরনো স্কুল যে আমার হাজবেন্ড ছোটবেলায় এখানে পড়েছে এবং আমার ছেলেও পড়েছে, মানে দু জেনারেশন ধরে এটা চলছে কন্টিনিউ।
অর্থাৎ একটা স্কুলে যেটা বলা হয় যে শিক্ষকরা তাদের ছেলে মেয়েদের সেই স্কুলে পড়ান না, কিন্তু সেখানে আপনারা নিজেদের ছেলে মেয়েদের পর্যন্ত এখানে তৈরি করছেন।
সুতরাং এটা হ্যাঁ, একদম একদম, মানে হাতে খড়ি আমাদের সমস্ত পুরনো টিচারদের বাচ্চাদের হাতে খড়ি এই স্কুল থেকেই আমরা করেছি, কারণ এখানে ভিতটা এত ভালো করে তৈরি করা হয় নিজের মতো করে। শুধু তো পড়াশোনাটাই শেষ কথা নয়, বাচ্চাদের মানে তাদেরকে গড়তে হবে, তারা নরম মাটি, আমরাই তাদেরকে গড়ে গেঁথে একটা নতুন স্কুলে তাদেরকে দিই। সুতরাং এখানকার সাথে শুধু একটা কাজের ক্ষেত্রেই আমার রিলেশন নয়, এটা একটা ইমোশন আমার ক্ষেত্রে। মানে আমি অনেক কিছু পেয়েছি এখানে। আমি যখন বিয়ে হয়েছে এখানে টিচাররাই আমি তাদের সাথে কথা বলা, যখন বাচ্চা ছোট ছিল তাকে কিভাবে করবো সেখানেও এখানে বড় সিনিয়র টিচাররা আমাকে গাইড করেছে। সুতরাং এটা আমার কাছে একটা emotion।
First of all, it's my pleasure to share experience about this school. Actually, I first admitted my child in this school. Later on, I get to know that school is very, very, very good in education. So after that, I thought that I should also take part as a teacher in this school. And I took a part. And this is my experience of 3 years I have been teaching over here. And I felt very, very, very pleasure because our colleagues, our students, not from a learning books, textbook, but we also share many other knowledge to our students. Our colleagues are so good, very good companion we are over here, and excellent experience I got.
Your name please, your name.
My name is Sheetal Gupta.
আমাদের স্কুলটা হতে পারে হয়তো অনেকটাই ছোট বা এর প্রচার হয়তো অনেকটা কম, কিন্তু আমি এইটুকু বিশ্বাস করি আমাদের স্কুলে যেভাবে বাচ্চাদের একদম মায়ের মতো কোলে নিয়ে তাকে স্নেহ, যত্ন, আদর এবং প্রপার ট্রেনিং যাকে বলে, মন্টেসরির প্রপার ট্রেনিং যাকে বলে, সেটা আমরা যেভাবে বাচ্চাদের জন্য করি, হয়তো অনেক নামজাদা স্কুলেও এতটা ভালোভাবে হয় কিনা আমার যথেষ্ট সেই বিষয়ে সন্দেহ আছে।
তো আমরা আমাদের দিক থেকে সম্পূর্ণ হার্ডওয়ার্কিং দিয়ে আমরা চেষ্টা করি বাচ্চাদের যতটা ভালোভাবে ট্রেনিং দেওয়া যায়। এবং এই স্কুল থেকে আফটার ফিনিশ দেওয়ার মন্টেসরি তারা কিন্তু অনেক ভালো ভালো স্কুলে চান্স পায়, অনেক ভালো ভালো স্কুলে তারা যায়, আমাদের স্কুলের নাম হয় এবং সেখান থেকে আমরা অনেক রেফারেন্স পাই। তাদেরও অনেক ছোট ভাই বোন বা অনেক পাড়া প্রতিবেশী অনেক বাচ্চা আমাদের স্কুলে আসে, প্রতি বছর আসে এবং আমরা চেষ্টা করি তাদের যথেষ্ট ভালো ট্রেনিং দেওয়ার, ভালোবাসা, আদর, যত্ন সব কিছু দিয়ে।
है ये मेरी पहली जर्नी है यहाँ पे टीचर मतलब मॉन्टेसरी सेक्शन में आने का। यहाँ पे मेरा एक्सपीरियंस जो है, मेरे क्लास में जो मेरे मैम बैठती हैं उन्होंने मेरी काफ़ी हेल्प की है, मतलब मुझे सिखाने में, किस तरीके से मुझे सिखाया जाता है, मतलब पढ़ाया जाता है, उसमें बहुत हेल्प किया है। प्रिंसिपल मैम ने भी मेरी बहुत हेल्प की है मुझे सिखाने में, पढ़ाने में, बताने में, किस तरीके से बच्चे लोगों को समझाया। और मैं पहले भी यहाँ की स्टूडेंट रह चुकी हूँ, मतलब मॉन्टेसरी की पहले भी मैं यहाँ पे पढ़ाई कर चुकी हूँ। मैं ही नहीं, मेरे फैमिली के भी मेंबर्स जो हैं यहाँ पे, उन लोग भी पहले भी यहाँ पे पढ़ चुके हैं और काफ़ी अच्छा एक्सपीरियंस रहा है मेरे साथ मैम लोगों का भी, और बहुत हेल्प किया उन्होंने मेरी।
ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এই যে জার্নি, এটা আমার কাছে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর ওদেরকে কিভাবে ট্যাকেল করতে হবে, কিভাবে যেরকম ছোট নিজের সন্তানের মতন করে নিজের সন্তানকে যেভাবে গড়ে তুলেছি, আজকে আমি চাই এবং করেও আসছি যে বাচ্চাদেরকে সেইভাবেই যাতে গড়ে তুলতে পারি। এবং তার জন্য হেল্প করেছেন আমার সিনিয়র দিদিরা, আমাকে ভীষণভাবে হেল্প করেছেন। ওনাদের সাহচর্যেই আমি আজকে এতটা ভালোভাবে করতে পারছি। আর যাতে আরও বেশি ওদেরকে দিতে পারি শিক্ষা, শুধু তো পড়াশোনাই নয়, সমস্ত কিছু সব দিক থেকেই যাতে ওদের জীবনটা খুব সুন্দরভাবে গড়ে উঠতে পারে এবং ভবিষ্যতে যাতে ওরা একটা ভালো স্কুলে গিয়ে ভালোভাবে ভর্তি হতে পারে এবং ওদের যাতে আমাদের স্কুলের নামটাও হয় যে মন্টেসরি স্কুল থেকে এরা ভালো শিক্ষা পেয়ে এসছে, সেটাই সবথেকে লক্ষ্য রাখার বিষয় এবং সেটাই আমি করার চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতেও তাই করব।
তো আমি চেষ্টা করি, আমার ধারণা যে বাচ্চারা তো খুব নরম মাটি, তো ও নরম মাটিকে যেমন সুন্দর করে শেপ দেওয়া যায়, আমার একান্তই ইচ্ছে যে আমি সেরকম করে বাচ্চাদের একদম সুন্দর করে একজন মা, সব শিক্ষা তো সবাই সবার ঘরে ঘরে আজকাল, কিন্তু সবার আগে শিক্ষার আগে একজন প্রকৃত মানুষ হয়ে উঠুক। আর ছোটোবেলা থেকে যার গোড়াটা শক্ত হয়, তো আমার ধারণা সে আরও বড় হয়ে আরও ভালো হতে পারে। তাই আমার চেষ্টা যে আমি এখানে খুবই মন দিয়ে পড়ানোর চেষ্টা করছি এবং বাচ্চাদের খুব সুন্দর করে যাতে ওদের শৈশবটা একদম পোক্ত হয় এবং মানসিক দিক থেকেও এবং আপনার পড়াশোনার দিক থেকেও যাতে সুন্দর করে হয়ে ওঠে সেটা আমি।
मेरा नाम अंजलि साहू है। हम यहाँ 4 साल से ज्वाइनिंग किए हैं और यहाँ मतलब काम करते करते बहुत एक्सपीरियंस हुआ है, बच्चे को कैसे संभालना है, कैसे नहीं। और सबसे ज़्यादा हेल्प मतलब लोअर में पंपा मैम है, वो ज़्यादा हेल्प की है मुझे। किस तरह बच्चे को रखा जाता है, कैसे संभाला जाता है, वो सबसे ज़्यादा हेल्प की है मेरा। और तो thank you.
পরিচালন কমিটি ও শিক্ষিকাদের কথা তো আমরা শুনলাম, এখন শুনবো যে সমস্ত শুভাকাঙ্ক্ষীরা স্কুলটি পরিচালনা করতে সর্বতোভাবে এগিয়ে এসেছেন সেই সমস্ত শুভাকাঙ্ক্ষীদের কথা।
স্কুলটা খুব ভালো, যেটা মন্টেসরি সিস্টেম আছে ওটা স্কুলে হ্যাঁ হচ্ছে বলে মন্টেসরি সিস্টেম যেটা ফলো করা যাচ্ছে। আমি ভাবছি কি আমার এটা যে এই এরিয়ার মধ্যে মন্টেসরি স্কুল একটাই শুধু, যেটা হ্যাঁ যেটা প্রোগ্রেসটা নিয়ে আর যেটা মডার্ন হ্যাঁ সব কিছু আছে স্কুলে, হ্যাঁ যেটা হ্যাঁ এটা স্টুডেন্টের দরকার আছে, সব কিছু আছে।
আর এই স্কুলের যে পরিচালন বোর্ড রয়েছে এখন, এই পরিচালন বোর্ড সম্পর্কে কি বলবেন?
পরিচালন বোর্ডটা যেটা গভর্নমেন্টের সিস্টেম আছে, যে হ্যাঁ যাগুলো সিস্টেম চলছে, এটার মধ্যে আমার মনে হচ্ছে কোনো অসুবিধা নেই। সব সিস্টেমটা খুব ভালো, দারুণ ভালো। আর সিস্টেমগুলো যে মডার্ন নিউ এডুকেশন পলিসি আছে, গভর্নমেন্টের যে কারিকুলামগুলো সব আছে, সবগুলো ফলো হচ্ছে।
স্কুল সম্পর্কে প্রথমে পাড়ায় যে স্কুলটা আমি দিয়ে এসেছি, স্কুলটা খুবই ভালো। কারণ টিচার, হেড টিচার, প্রিন্সিপাল আছেন, এদের কথাবার্তা ব্যবহার খুবই ভালো। এবং সব থেকে বড় যে বাচ্চাদের, ছোটো বাচ্চা দিয়ে গেছি, ও কখনো আসার জন্য যে কান্নাকাটি করবে এটা করেনি। কারণ বাচ্চাকে খুব, মেয়ে স্কুল থেকে যখন বাড়ি যায় গিয়ে বলে, মা ম্যাম আমাকে খুব ভালোবেসেছে, টিফিন খাওয়ানো, বের করে দেওয়া, এগুলো ও নিজে বলছে। আমি তো ওর সাথে থাকি না, ও নিজে বলছে গিয়ে খাওয়াচ্ছে। এবার তার মধ্যে টয়লেটে যাচ্ছে, এগুলো চেঞ্জ করা আর কি, এই জিনিসগুলো খুবই ভালো করে দেখাশোনা করা খুব ভালো।
অর্থাৎ মায়ের মতো স্নেহ দিয়ে এরা মানুষ করছে।
লোয়ারে যদি নার্সারি যদি পড়ছে তাহলে কোনো বাচ্চার মনে হয় না কোনো অসুবিধা হবে, খুব টেক কেয়ার খুব ভালোভাবেই করে। আমার বাচ্চা যেহেতু
সেখানে বাচ্চা এখানে পাঠিয়ে আপনারা খুব খুশি,
খুব নিশ্চিন্তে যে আছে ঠিক আছে। এবার গার্জিয়ানের ছুটি হচ্ছে যে বলা হয়েছে গার্জিয়ান ছাড়া তারা দিচ্ছে না, কার্ড নিয়ে এসছে, নিয়ে এসে তারপরে দিচ্ছে, তারপরে দিচ্ছে।
সবশেষে আমরা চলে যাব সেই সমস্ত অভিভাবকদের কাছে যাদের সন্তানরা এই মন্টেসরি স্কুলে পড়াশোনা করে যথার্থ মানুষ হিসেবে গড়ে উঠছে, তাদের কাছে শুনবো তারা কে কি বললেন স্কুলটি সম্পর্কে। আপনার ছেলে এখানে পড়ে, কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, নার্সারি।
নার্সারি। এবছর প্রথম ভর্তি করেছেন।
এবছরে প্রথম।
স্কুল সম্পর্কে কি বলবেন?
স্কুলটার সম্বন্ধে মানে জানা ছিল, সবাই বলে, অনেকজন আমাদের পাড়া থেকেও পড়ে, খুব ভালো স্কুল। তো সেহেতু মানে আর ভালোও লাগলো স্কুলটা, তো সেহেতু দেওয়া।
তার মানে আপনি
আর আজকে এসে দেখলাম মানে বাবুটা আমার মানে কাঁদছিল, ঠিক গাইডও করে নিলেন ওনারা। আর মানে এতক্ষণ বাইরে বসে আছি, কোনো মানে রিপোর্ট পাইনি যে কাঁদছে বা কিছু, মানে ঠিক আছে।
স্কুল সম্পর্কে কি বলবেন?
बहुत अच्छा है, बहुत किसी से सुने थे यहाँ पे, हम लोग तो न्यू शिफ्ट हुए थे, ये स्कूल के बारे में सुने, बहुत अच्छा। और स्कूल का गाइडेंस भी बहुत अच्छा है, टीचर, प्रिंसिपल ये लोग बहुत अच्छे हैं। कल आते ही पहले रोई, उसके बाद वो लोग ठीक हैंडल कर लिए हैं। बहुत अच्छा लग रहा है स्कूल के लिए।
আপনার নাম?
मुस्कान राव।
আপনার ছেলে পড়ে না মেয়ে পড়ে এখানে?
মেয়ে পড়ে।
মেয়ে পড়ে। কোন ক্লাসে পড়ছে?
নার্সারি।
নার্সারি। হচ্ছে এখানকার পড়াশোনার ব্যবস্থা সম্পর্কে কীরকম মনে হচ্ছে আপনার?
সব ভালো আছে।
হ্যাঁ,
এমনি তো আমার জায়ের ভাইটা পড়ে তো কলেজে বেরিয়েছে, তারপরে উনি আমাকে বলল যে এই স্কুলে দাও, ছোট মেয়ে আছে। তাই এবার আমার তো ভয় লাগছিল যে কেমনি থাকবে না থাকবে, কিন্তু এখান থেকে সব থেকে বড় কথা ব্যবহার খুব ভালো, মেয়ের মতন ভালোবাসে, খুব ভালো, খুব ভালো। মেয়ে একও দিন আমার মেয়ে কাঁদেনি, ঠিক মতন গেছে। আবার বাড়িতে এসেও বলছে মা আমাকে ভালোবেসেছে, চকলেট দিয়েছে, খুব ভালো।
তার মানে স্কুলের স্টাফ এদের সম্পর্কেও আপনার খুব যে একটা ভালো সম্পর্ক ইয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো।
আপনার নাম?
কুসুম।
ধন্যবাদ। আপনার কে পড়ে?
আমার ছেলে নার্সারি।
ছেলে পড়ে। কোন ক্লাসে পড়ছে? নার্সারিতে। কতদিন ধরে ভর্তি করেছেন?
এই কালকে থেকেই আসছে।
আচ্ছা, এই স্কুল সম্পর্কে নিশ্চয়ই যখন এলাকার স্কুল নিশ্চয়ই জানেন কি?
হ্যাঁ হ্যাঁ। না, আমি তো এখানে নতুন এসেছি, মানে আমি এখানে বিয়ে করে এসেছি এখানে।
হুম হুম
তো আমার পাশের ফ্ল্যাটে এনার বৌদি ছেলে পড়ে, তো উনিই বললো যে বৌদি এই স্কুলে দাও। ওনার ছেলে কথা বলতে পারতো না ছোটোবেলায়, তো এই স্কুলে দেওয়ার পর থেকে অনেক নলেজ হয়েছে, অনেক কিছু। আমিও ভাবলাম যে আমার ছেলেকে দিই, দেখছি খুব ভালো। আর মেন হলো স্যার খুব ভালো, নিজের মেয়ে হিসেবে বলছে আমার বেটি বেটি করে, এমনি বলে না কেউ, মানুষের কথা ব্যবহারই ভালো। স্কুলে ম্যাম স্যার ম্যামরা যে যারা আছে সব ভালো। একটা ম্যাম আমাদের ওখানেও পড়ায়, মানে উনি থাকে ওখানে, ওই ম্যামও বলেছে এই স্কুলটা খুব ভালো। আর এমনি সব কিছু ভালো। আমার ছেলে অনেক দুষ্টু, কিন্তু এখানে এসে দেখছি যে ভালো আছে। কালকে ঘরে যেতে চাইছিল না, বলছে আমি স্কুল যাবো, স্কুল যাবো।
মানে এত স্কুল সম্পর্কে তার একটা ইয়ে হয়ে গেছে, আগ্রহ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আর আমার নাম কাজল নন্দী।
দিদি, আপনার কে পড়ে এখানে?
আমার মেয়ে পড়ে।
হ্যাঁ,
আমার মেয়ে 2.5 বছর বয়স থেকে এই স্কুলে ভর্তি হয়েছে। লোয়ার নার্সারিতে 2 বছর পড়েছে, কিছুই জানতো না মেয়ে, কিন্তু সব শিখে গেছে এখন। ম্যামরা কোলে বসিয়ে খাওয়ানো থেকে সব কিছুই ম্যামদের স্যারের খুব এর মধ্যে আমার ভালো লাগে এই স্কুলটা। মেয়ে এবছরও আপারে উঠলো।
আপনার নাম?
আমার নাম পম্পা রয়।
ধন্যবাদ। কে পড়ে এখানে?
আমার ছেলে পড়ে লোয়ার নার্সারিতে।
ছেলে কোন ক্লাসে পড়ছে? এবছরই প্রথম ভর্তি করেছেন?
হ্যাঁ, দুদিন হলো।
হ্যাঁ। আচ্ছা, এই স্কুল সম্পর্কে যে এলাকাতে যখন থাকেন একটা অভিজ্ঞতা আছে, কি মনে হয় স্কুল সম্পর্কে?
স্কুল সব ভালো। আর এখানে ডিভাইনের যে ডক্টর সেই বলেছে আমাদেরকে যে এখানে খুব ভালো গাইড করে, এখানে দিতে পারেন।
হুম। অতএব বিশ্বাস একটা রয়েছে যে এই স্কুলে পড়লে ছেলে তৈরি হবে।
হ্যাঁ, হবে।
হ্যাঁ। আর আর ছেলে স্কুলে আসতে আরম্ভ করেছে?
এনারা সবাই আছে। হ্যাঁ, আসছে, ছোট তো এখন কান্নাকাটি করছে, আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভয়টা নেই, স্কুল সম্পর্কে ভয় নেই তার।
না না না, আনন্দই পায়, সবাই পায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর আপনার নাম?
পারুল দাস।
না, স্কুলে পাঠিয়ে মনে হয় ঠিকই আছে, নিশ্চিন্ত। কারণ আমার বাচ্চা এমনি আগে তো লিখতেও পারতো না, কিন্তু এখানে এসে লেখাপড়া সব ঠিকই করছে।
এবং হচ্ছে
এবং নিজেও খেতে পারতো না, এই এখানটা ম্যাডামরা ঠিক নিজেরা খাইয়ে টাইয়ে দিত।
বাচ্চা বাড়িতে যেয়ে কীরকম বলছে স্কুল সম্পর্কে?
স্কুল সময় বলছে না, ঠিক খুশি একদম একদম খুশি একদম।
খুব খুশি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসীম প্রামাণিক।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।